প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি মূলত মাছ চাষি খামারি ভাইদের জন্য একটা প্রতিবেদন নিয়ে এসেছি। তো আজকে মূলত আসলে কৈ মাছ চাষ এবং শিং মাছ চাষ, এই দুটোর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আমি আপনাদের মাঝে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। তো কোন মাছটি আপনারা চাষ করবেন, কোন মাছ চাষ করা কতটা লাভজনক এবং কেন চাষ করবেন, কিভাবে করবেন, আজকে মূলত আমি এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আপনারা আপনার সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, আমি প্রথমে যদি কৈ মাছ চাষ সম্পর্কে আলোচনা করতে যাই, সেক্ষেত্রে আমি বলবো যে এই কৈ মাছ চাষ এটা অত্যন্ত সুস্বাদু একটি মাছ। দেশি প্রজাতির যে কৈ মাছ রয়েছে অনেকটা ওই রকম আর কি খেতে। তো এটার সুবিধা নিয়ে যদি আমি আপনাদের বলতে চাই, এটা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই মাছটা আসলে হারভেস্টিং করা যায়, বাজারজাতকরণ করা যায় আর কি। আড়াই মাস বা তিন মাসের মধ্যে কিন্তু এই কৈ মাছ আপনি বাজারজাতকরণ করতে পারবেন আর কি। এই কৈ মাছের রোগবালাই খুব একটা বেশি নয়, আপনি মোটামুটি একটা ট্রিটমেন্ট করতে পারলেই আপনি কিন্তু সফলভাবে এটা হারভেস্টিং করতে পারবেন। তো এটা আপনি মূলত এই মাছটা অত্যন্ত অল্প সময়ে হয়, তাই অল্প সময়ে কিন্তু আপনি একটা লভ্যাংশ দেখতে পাবেন, ঘরে তুলতে পারবেন আর কি লাভের টাকাটা। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি এই সুবিধাগুলো রয়েছে আর কি। তো অসুবিধার ক্ষেত্রে আমি যদি বলতে চাই, আপনাকে অবশ্যই অতিরিক্ত পরিমাণে ইনভেস্টের একটা মানসিকতা থাকতে হবে। প্রচুর পরিমাণে খাবার লাগে এবং এই মাছকে যদি আপনি পর্যাপ্ত খাবার না দিতে পারেন, তাহলে কিন্তু কখনোই সময় মতো আপনি এই মাছটি হারভেস্টিং করতে পারবেন না, বাজারজাতকরণ করতে পারবেন না। তো এই কৈ মাছ কিন্তু অতিরিক্ত বর্ষাকালে আপনার পুকুরের পাড় যদি নিচু হয় বা ডুবে যায় বা পুকুর পাড়ে যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাছটি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু একটা ছোটখাটো সমস্যা আর কি বলতে পারেন। তাই আপনার পুকুরের পাড় হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকতে হবে এবং পুকুরের মান ঠিক থাকতে হবে, পুকুরে যেন পর্যাপ্ত রোদ বা আলো বাতাস প্রবেশ করে, এই ব্যাপারটি আপনাদের খেয়াল রাখতে হবে। তো প্রিয় মাছ চাষি খামারি ভাইদের আমি বলবো, যারা কৈ মাছ চাষ করতে চান তারা আপনারা এই ভিয়েতনামি জাতের যে কইটা আর কি, অরিজিনাল ভিয়েতনামি জাতের কৈ আপনারা চাষ করবেন এবং সঠিক পোনাটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং নির্দিষ্ট সময় পর পর, এক মাস পর পর আপনাকে পাথরের চুন সহ যে জীবাণুনাশক বা প্রোবায়োটিক যেগুলো প্রয়োজন হয় আপনি এগুলো ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি লসের সম্ভাবনা বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম থাকবে আর কি। তো প্রিয় খামারি ভাইরা, এই কৈ মাছ চাষ আপনারা যারা করতে চান, তারা যদি আপনার পর্যাপ্ত পুঁজি না থাকে, আপনি যদি ইনভেস্ট না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কখনোই এই চাষ করতে যাবেন না। যেহেতু এখানে অল্প সময় একটা বিগ ইনভেস্ট করতে হয়। যারা অল্প পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করতে চান তারা কিন্তু আপনারা এই কৈ মাছ চাষ না করাটাই ভালো আমি মনে করি আর কি। অপরদিকে যদি আমি শিং চাষ সম্পর্কে আপনাদের বলতে চাই, এই শিং চাষ কিন্তু প্রথমে বলবো যে এটা কিন্তু একটু সময় বেশি লাগে, ছয় মাস বা সাত মাস পাঁচ মাস এরকম সময় লেগে যায়। তো যারা শিং চাষ করতে চান আপনারা কিন্তু খুব অল্প পরিমাণ জায়গায় এই শিং মাছ চাষ করতে পারেন। বিশেষ করে আপনার পাঁচ শতক দশ শতক জায়গাতে এই শিং মাছ চাষ করা যায়। তো শিং মাছ যেহেতু দীর্ঘ সময় লাগে, এই শিং মাছ কিন্তু অত্যন্ত লাভজনক। যে পরিমাণ ইনভেস্ট করবেন সেই পরিমাণে কিন্তু প্রফিট এখান থেকে আসে। কিন্তু কৈ মাছের তুলনায় ইনভেস্টটা কম লাগে, আপনার খরচটা কম লাগে, ওই পরিমাণ খাদ্য এখানে কিন্তু বিনিয়োগ করতে হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে যাদের পুঁজি কম, ছোট ছোট পুকুর রয়েছে বাড়ির আশপাশে, এবং যারা অল্প টাকা দিয়ে মাছ চাষ শুরু করতে চান তাদের জন্য শিং মাছ অত্যন্ত লাভজনক। তবে এখানে একটু ঝুঁকি আপনাকে নিতে হবে, শিং চাষে একটু ঝুঁকি রয়ে গেছে। এখানে কিন্তু একটা ভাইরাসে বা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই যে শিং মাছগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার পুকুরের নিজস্ব চাষের মাছ। তো আমি কিন্তু নিয়মিত শিং মাছ চাষ করে থাকি। তো প্রিয় খামারি ভাইদের আমি বলবো, যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারেন, নির্দিষ্ট সময় পর পর ট্রিটমেন্ট করতে পারেন, নিয়মিত মেডিসিন প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকবে, আপনার লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকবে। আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে, নিয়মিত পুকুরে ট্রিটমেন্ট করতে হবে, নিয়মিত পুকুরে আপনার পাতালের যে পানি সেটা প্রবেশ করাতে হবে, পানি চেঞ্জ করতে হবে, এবং আপনার পুকুরে যে ব্লুম তৈরি হয় সেগুলো নিয়মিত পরিষ্কার করতে হবে। তো আরেকটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে, আপনি কিন্তু কৈ মাছ করেন আর শিং মাছ করেন, আপনি কিন্তু পোনাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হতে হবে। যেমন শিং মাছের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ, আপনাকে মেল এবং ফিমেল এই পোনাটা কাটাই করে নিতে হবে। যেগুলো মেল পুরুষ যেগুলো আর কি, সেই মাছগুলো পরিমাণে অবশ্যই যেন কম হয়, আর এই ফিমেল মাছগুলো তুলনামূলক বড় হয়, এগুলো আপনার পরিমাণে বেশি হতে হবে প্রিয় দর্শক। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নিজস্ব পুকুরে যে শিং মাছ ছাড়তেছি আর কি। তো এই পোনাগুলো মূলত আমি একটা পুকুর থেকে কাটাই করে সংগ্রহ করেছি। আমি কিন্তু এই পোনাটা আপনি হান্ড্রেড পার্সেন্ট জাতের যদি না হয় এবং উন্নত না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ভালো একটা ফলাফল এই চাষ থেকে পাবেন না। তো প্রিয় খামারি ভাইদের বলবো, যাদের ছোট ছোট পুকুর রয়েছে তারা কিন্তু শিং মাছ চাষ করতে পারেন। একটু ঝুঁকি রয়ে গেছে, আপনি যে পরিমাণ ঝুঁকি সে পরিমাণ কিন্তু এখান থেকে প্রফিট করা সম্ভব। আপনি অতিরিক্ত প্রফিট করবেন কিন্তু ঝুঁকি নেবেন না, এটা কিন্তু ব্যবসায়িক কৌশলে হয় না। তাই আপনাকে অতিরিক্ত পরিমাণে লাভ করতে গেলে, ভালো অ্যামাউন্টের প্রফিট করতে গেলে একটু ঝুঁকি নিতেই হবে। তো প্রিয় খামারি ভাইদের বলবো যে শিং চাষ যারা একেবারে বোঝেন না, ট্রিটমেন্ট সম্পর্কে জানেন না, তারা হুটহাট করে চাষ না করাটাই ভালো। আপনাদের বাড়ির আশপাশে যে দুই চার পাঁচ শতক বা দশ শতক ছোট ছোট খাদি বা পুকুর রয়েছে, সেগুলোতে আপনারা পরীক্ষামূলকভাবে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার মাছ দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন, আপনারা কিন্তু দেখতে পারেন। তো শিং মাছ এবং কৈ মাছ দুটোই আপনার মিশ্র চাষের মাঝে দেওয়া যায়, কিন্তু আসলে কৈ মাছটা মিশ্র চাষে না দেওয়াটাই ভালো। আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পুকুরে মিশ্র চাষেই কিন্তু আমি এই শিং মাছগুলো দিয়েছিলাম। তো এই কার্প জাতীয় মাছগুলো ধরার পরে আমি পুকুর সেচ দিয়ে আমি কিন্তু এই যে শিং মাছগুলো ধরতেছি। তো মিশ্র চাষের পুকুরে আপনি কিন্তু যদি আট হাজার বা দশ হাজার বা বিশ হাজার, মানে পুকুর আয়তনের উপর নির্ভর করবে, আপনি যদি এই শিং মাছ দিয়ে রাখতে পারেন তাহলে বছর শেষে সেচ দিয়ে এখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে, যেটা আপনার আসলে পুকুর ভাড়া বা জাল খরচ বা পরিবহন খরচগুলো এখান থেকে উঠে আসবে। এই কৌশল আপনাকে অবলম্বন করতে হবে প্রিয় দর্শক। যেহেতু এখন খামার খামারি ভাইরা কিন্তু খুব একটা লাভজনক অবস্থানে নেই, যেহেতু খাদ্যের দাম বেশি, তুলনামূলক মাছের দাম কম, সেক্ষেত্রে কিন্তু আপনার কৌশল করে যদি চাষ না করেন আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। তো যারা একেবারে চাষ বোঝেন না, নতুন চাষে আসছেন, এই যে কার্প জাতীয় মাছ আপনারা দিয়ে শুরু করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার একটা পুকুরে কার্প জাতীয় মাছগুলো হারভেস্টিং করতেছি। এই পুকুরে মূলত আমার পাঙ্গাস মাছ ছিল আট হাজার। তো আমি আমার যে কয়েকটা পুকুর রয়েছে আমি কিন্তু বিভিন্ন আইটেমের চাষ করে থাকি। কোথাও পাঙ্গাস বা কার্প জাতীয় মাছ মিশ্র চাষ করি, কোথাও আপনি শিং চাষ করি, কোথাও আমি পাবদা চাষ করি। তো আমার সব ধরনের মাছই রয়েছে। আসলে যখন যেটা বাজার ভালো পাওয়া যায় তখন আমি সেই মাছগুলো বাজারজাতকরণ করি আর কি, প্রিয় খামারি ভাইরা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এইটা কিন্তু আমার আরেকটা পাঙ্গাসের পুকুর, এখানে কিন্তু আমি মিশ্র চাষ করে থাকি। যেহেতু এই পুকুরের পরিবেশটা খুব একটা ভালো না, এখানে কিন্তু চাইলে আপনার শিং মাছ করা সম্ভব নয়, তাই আমি এখানে কিন্তু এই যে পাঙ্গাস মাছ নিয়মিত করি আর কি। তো পাঙ্গাস মাছের বাজার খুব একটা ভালো না, খাদ্যের দাম বেশি, খুব একটা প্রফিট হয় নাই, তারপরে মোটামুটি আমি লাভবান হতে পেরেছি আর কি। তো মাছগুলো আমি এই যে বাজারে পাঠাবো, আড়তে পাঠাবো। তো প্রিয় খামারি ভাইদের আমি বলবো এবং পরিশেষে আমি এটাই বলবো যে যারা চাষ বোঝেন না, নতুন চাষে আসতে চান, তারা কার্প জাতীয় মাছ দিয়ে শুরু করতে পারেন। ওই মাছ এটা অল্প সময়েই সম্ভব, কিন্তু এখানে অতিরিক্ত বিনিয়োগ করতে হয়। শিং মাছ আপনি অল্প করে পরীক্ষামূলক ছোট ছোট জায়গায় শিং মাছ হয়, এটা হচ্ছে সব থেকে মজার বিষয়, আপনারা করতে পারেন।
তো পরিশেষে আমি প্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা শিং মাছ চাষ করেন আর কৈ মাছ করেন সেটা মেটার নয়, আপনাকে ন্যূনতম সে বিষয়ে একটু জ্ঞান থাকতে হবে। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা এভাবে টেকনিক্যালি যদি চাষাবাদ করেন আপনারা একদিন সফল হবেন। সবার জন্য অনেক শুভকামনা, অনেক ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।